আমাদের মাদ্রাসার বিল্ডিং এর কাজ সমাপ্ত। আমাদের মাদ্রাসার বিল্ডিং এর কাজ সমাপ্ত। ঠিকাদারের তালবাহানা, ঠিকাদারের তালবাহানা, ঠিকাদারের তালবাহানা।
চরবেলতৈল দাখিল মাদ্রাসায় নির্মাণ সংক্রান্ত একটা বিলম্বিত হওয়ার কারণে আমাদের কাছে একটা অভিযোগ আসে এবং এটা আমাদের দৃষ্টিগোচর হলেই আমরা সাথে সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে আমরা কথা বলি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করে যে অতি দ্রুত তারা ব্যবস্থা গ্রহণ করবে।
আসসালামু আলাইকুম প্রিয় শাহজাদপুরবাসী, আপনারা জানেন শাহজাদপুরের বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জনদুর্ভোগগুলো নিয়ে আমি আপনাদের সামনে আসি, আপনাদের প্রচার প্রচারণা নিয়ে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে থাকি। শাহজাদপুরবাসী, আমি এখন আছি আমাদের বেলতৈল ইউনিয়নের ৮ নং বেলতৈল ইউনিয়নের চরবেলতৈল গ্রামে, চরবেলতৈল দাখিল মাদ্রাসাতে আমি এখন আছি। আমার পিছনে যাদেরকে দেখছেন যে এই চরবেলতৈল দাখিল মাদ্রাসার ছাত্রছাত্রীরা কিন্তু তারা দাঁড়িয়েছেন তাদের দাবি নিয়ে। তাদের একটাই দাবি যে তাদের যে বিল্ডিংয়ে আর যে কাজ চলছে, চারতলা বিল্ডিংয়ের যে কাজ চলছে, সেই কাজটি শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে এই চরবেলতৈল দাখিল মাদ্রাসার একটি বিল্ডিংয়ের অনুমোদন হয়। 12/12/19 সালে কিন্তু এই টেন্ডারের কাজ শুরু হয় এবং এই কাজটি শেষ হওয়ার কথা ছিল যে 12/6/2021 সালে কিন্তু কাজটা শেষ করার কথা ছিল। এই কাজ যে এতদিন হলো এভাবে ফেলে রেখেছে যে ঠিকাদার প্রতিষ্ঠান, সেই ঠিকাদার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আলমগীর জাহান বাচ্চু, যিনি হচ্ছে আমাদের শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের আওয়ামী লীগের মনোনীত একজন চেয়ারম্যান। সেই চেয়ারম্যান কিন্তু সেই কাজটি নিয়ে আরও দুই হাত ঘুরে কিন্তু বিক্রি করেন। সেই বিক্রি করা কাজগুলো সেই যে ঠিকাদারদের কাছে বিক্রি করেন, সেই ঠিকাদাররা কিন্তু এখন পর্যন্ত সেই বিল্ডিংটা ফেলে রেখেছে। এবং এই বিল্ডিংটা ফেলে রাখার কারণে কিন্তু এইখানকার যারা ছাত্রছাত্রীরা আছেন তারা কিন্তু টিনের ঘরে, আমি যে টিনের ঘরটাকে দেখাচ্ছি আপনাদেরকে, এইরকম একটি টিনের ঘরে জরাজীর্ণ অবস্থায় তারা ক্লাস করছে। এবং আপনারা জানেন যে একটি কনস্ট্রাকশনের কাজ করার সময় একটি বিল্ডিংয়ের উপরে যখন কাজ করে, নিচে যখন ছাত্রছাত্রীরা ক্লাস করে, তখন কিন্তু তাদের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। এখানে একটা শব্দ হয়, এখানে বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের মেটেরিয়ালসগুলো এখানে ওখানে পড়ে থাকে, যার কারণে অনেকে কিন্তু দুর্ঘটনায় পতিত হয়। আর এভাবে ফেলে রেখে এই ঠিকাদারের কোনো জবাবদিহিতা না থাকার কারণে কিন্তু গত 4 বছর হলো কিন্তু এটা পড়ে আছে, 4 বছর হলো এটার কোনো উন্নয়ন হচ্ছে না। এই এলাকা, এই বিল্ডিং যতক্ষণ পর্যন্ত এই হ্যান্ডওভার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ছাত্রছাত্রীরা এরকম একটি টিনের ঘরের মধ্যে কিন্তু তারা ক্লাস করছে না স্যার?
হ্যাঁ।
আমরা এই মাদ্রাসার যারা ছাত্রছাত্রীরা তাদের একটি প্রাণের দাবি জানিয়েছেন যে অতি দ্রুত চরবেলতৈল দাখিল মাদ্রাসার এই কাজটি যে ঠিকাদার প্রতিষ্ঠান কাজ দিয়েছেন তাদের উপযুক্ত কারণ দর্শানোর নোটিশ দেওয়া হোক এবং কেন করছে না এবং কতদিনের মধ্যে এই কাজটি হ্যান্ড ওভার করবে সেই বিষয় নিয়েই কিন্তু আজকে এই কোমলমতি ছাত্রছাত্রীরা কিন্তু তারা মাঠে নেমেছে। তাদের একটাই দাবি, এই দ্রুত এই বিল্ডিং হ্যান্ড ওভার করা হোক এবং আমরা যেন এই বিল্ডিংয়ে ক্লাস করতে পারি, সুস্থ পরিবেশে আমরা যেন পড়াশোনা করতে পারি, এই দাবি নিয়েই কিন্তু তারা মাঠে আছে। আমি কথা বলছি এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা, তারা কি বলছেন শুনুন। তোমরা এখানে কিসের জন্য দাঁড়িয়েছো?
আমাদের এই মাদ্রাসার কাজ সম্পূর্ণ করেনি। আমাদের এই মাদ্রাসার কাজ সম্পূর্ণ না করলে আমরা উপরতলায় পরের বছর যেতে পারবো না, সেই জন্য।
তোমরা যে সবাই মিলে দাঁড়াইয়ে এই যে স্লোগান দিচ্ছ, এর কারণটা কি?
এর কারণটা হলো 3 বছর আগে এই বিল্ডিংটা তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু 3 বছর পরেও এখন হচ্ছে না, এটার জন্য আর কি।
তোমাদের ক্লাস করা কি?
জি, মানে ক্লাস করা অসুবিধা হচ্ছে।
ক্লাস করা অসুবিধা
জি, ওই টিনের ঘরে গরমের দিন গরম লাগে আর কি। মানে এই বিল্ডিংটা তৈরি হয়ে গেলে ওই বিল্ডিং এ উঠানো হবে ছাত্রছাত্রীদের, এই জন্য।
আমাদের মাদ্রাসার কাজ অনেকদিন আগেই থেমে গেছে, তাই আমরা চাই যে আবার কাজ শুরু করুক, আমরা উপরতলায় এর পরের বছর পড়াশোনা করব।
পড়াশোনা। তোমরা কি এখন টিনের ঘরে ক্লাস করো?
হ্যাঁ।
আমি কথা বলছি এই মাদ্রাসার যারা যে সুপারিনটেন্ডেন্ট আছে, আমি ওনার সাথে কথা বলছি, উনি কি বলছে শুনুন।
এই চরবেলতল দাখিল মাদ্রাসার প্রকৌশল অধিদপ্তর থেকে 2019 সালে কাজটা শুরু হয়। শুরু হওয়ার পর এই কাজের ঠিকাদারি প্রতিষ্ঠান আলমগীর জাহান বাচ্চু এই কাজের দায়িত্ব পান। সে আবার দ্বিতীয় একজন আবুল হোসেন সরকারের কাছে বিক্রি করে। বিক্রি করার পর কাজটা খোঁড়ায় খোঁড়ায় চলতে চলতে দেখা যায় যে এক মাস কাজ করে আবার 2 মাস অফ থাকে, আবার এক মাস কাজ করে আবার এক মাস অফ থাকে। এই করতে করতে অদ্যাবধি পর্যন্ত যেটা 21 সালে শেষ হওয়ার কথা ছিল, আজ 2024 সাল শেষের পর্যায়ে। এ পর্যায়ে আমাদের কাজের এখনও 50% কাজ শেষ হয় নাই এবং যোগাযোগ করেও ঠিকাদারকে পাওয়া যায় না। আবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছে, প্রকৌশল অধিদপ্তরের যারা কর্তৃপক্ষ রয়েছে, তাদেরকেও ঠিকমতো পাওয়া যায় না। কেন কোন অদৃশ্য বলে এই কাজটা শেষ হচ্ছে না, সেটার জবাব চাচ্ছি এবং আমার ছাত্রছাত্রী সেই জবাব চাচ্ছে। মৌলানা জামাল উদ্দিন, সুপার, চরবেলতল দাখিল মাদ্রাসা।
ধন্যবাদ।
চরবেলতল দাখিল মাদ্রাসায় ঊর্ধ্বমুখী সম্প্রসারণ কাজটি বিলম্ব হওয়ার পর থেকেই আমরা ঠিকাদারকে মৌখিকভাবে এবং লিখিতভাবে বারবার সতর্ক করি, কিন্তু এরপরেও আমরা কাজে গতি আনতে পারি না। তো ঠিকাদার বারবারই তার পারিবারিক বা আর্থিক বিভিন্ন সমস্যার অজুহাতে সে কাজটা বিলম্ব করে।
এই মুহূর্তে আমরা নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বলেছি এবং এ কাজটা দ্রুত করার জন্য যতটুকু পদক্ষেপ নেওয়া দরকার, নির্বাহী প্রকৌশলী মহোদয় এ ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তিনি এটার জন্য যথাযথ পদক্ষেপ নেবেন।
চরবেলতৈল দাখিল মাদ্রাসায় নির্মাণ সংক্রান্ত একটা বিলম্বিত হওয়ার কারণে আমাদের কাছে একটা অভিযোগ আসে এবং এটা আমাদের দৃষ্টিগোচর হলেই আমরা সাথে সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে আমরা কথা বলি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করে যে অতি দ্রুত তারা ব্যবস্থা গ্রহণ করবে।
আমাদের মাদ্রাসার বিল্ডিং এর কাজ সমাপ্ত। আমাদের মাদ্রাসার বিল্ডিং এর কাজ সমাপ্ত। ঠিকাদারের তালবাহানা, ঠিকাদারের তালবাহানা, ঠিকাদারের তালবাহানা, ঠিকাদারের তালবাহানা।